অফিসে অনেক সময় দেখা যায় যে অন্যকে আপনি ফাঁদে ফেলে বা রাজনীতিতে ফেলে আপনি নিজে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য আপনি কাজ করে থাকেন। তো এরকম যদি আপনি করে থাকেন তাহলে আপনি কিন্তু রাষ্ট্র এবং সমাজ বা এই যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সেই প্রতিষ্ঠানের জন্য কিন্তু আপনি অনুপযোগী একজন ব্যক্তি। এবং রাজনৈতিক কারণে যদি আপনি প্রতিষ্ঠানের ক্ষতি করতে চান বা কোনো ব্যক্তির ক্ষতি করতে চান তাহলে কিন্তু আপনার মধ্যে যে প্রতিষ্ঠানের উন্নতির জন্য যে কাজ করার যে মানসিকতা সেটা কিন্তু নাই। আর যেসব ক্ষেত্রে অফিসে আপনি রাজনীতি করেন মূলত সেগুলো কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা মূলত দেখি যে অফিসে রাজনীতি হয় বিভিন্ন ধরনের নিয়োগ প্রক্রিয়ায়। নিয়োগের সময় দেখা যায় যে রাজনৈতিক মতাদর্শে যারা এক এবং যারা তাদের নিজেদের মতাদর্শের অনুসারী হয় তাদেরকে নিয়োগ দেওয়া হয়। আমরা গত যে পনেরো ষোলো বছর আমরা যে রাজনৈতিক একটা দলের একটা স্বৈরাচারী যে ভাবটা আমরা দেখেছি, সেখানে আমরা দেখলাম যে দেখা গেল যে চাকরি ক্ষেত্রে সবাই কিন্তু মেধাবীরা নিয়োগ পাচ্ছে বা এরকম একটা মেসেজ আমরা পেয়েছিলাম যে চাকরি ক্ষেত্রে স্বচ্ছতা এসেছে। কিন্তু এই সরকারের যখন পতন হলো তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক কিছু চলে আসে যে এই সরকারের আমলেও যে নিয়োগগুলোতে রাজনৈতিক পরিচয়ে নিয়োগ কিন্তু হয়েছে। তো অফিস রাজনীতির ক্ষেত্রে দেখা যায় যে এই নিয়োগের ক্ষেত্রে একটা বড় ধরনের একটা রাজনীতি করতে দেখা যায়। এছাড়া দ্বিতীয়ত যেটা দেখা যায় যে বিভিন্ন যে দায়িত্ব প্রদান, দায়িত্ব প্রদানের ক্ষেত্রে দেখা যায় যে তিনি বিএনপি করেন বা তিনি আওয়ামী লীগ করেন, তিনি জাতীয় পার্টি করেন বা তিনি ছাত্র সমাজের লোক, এরকম একটা বন্টনের।